বিভিন্ন যে রাজনৈতিক দলগুলো আপনারা সমঅধতের রাজনীতি শুরু করে দিয়েছেন আপনারা আওয়ামী লীগের পুনর্বাসন করতে যাচ্ছেন তার এই বাবার আপনারা মুখ করে যদি থাকে যে চ্যানেল দিয়ে সাথে করবেন রাখবেন

একটা বিল্টিন সরকার চলেছে রিগিউলেশন স্ক্রিপ্ট ছিল কিন্তু এই মধ্যে হয়েছে এটা আমাদের খুব বিতর্কের দা তাদের গাইডেন্স করেছে তারা এই কনস্টিটিউশনের গ্রুপ পেসির মধ্যে এবং শহীদের যে আর্থিক যে ক্ষতিপূরণ দেওয়ার যে প্রক্রিয়াটি সেটিকেও সেখানে তারা হচ্ছে একবারে ব্যাক করে ফেলেছে তো আমরা বলবো যে যত দ্রুত সম্ভব ফার্স্ট প্রায়োরিটি পরিবার এবং যে প্রক্রিয়াটি দ্রুত করতে হবে এই সরকার যত ধরনের পদক্ষেপ না সেগুলো এই এই থেকেই